পাকিস্তানে একটি বিষয় দেখে আমার হৃদয় নাড়া দিয়ে উঠেছে। তাদের স্লোগান যদি আপনি শোনেন, তুমি কে বাঙালি, আমি কে বাঙালি, তারা এইভাবে স্লোগান দিচ্ছে, গর্বে আমাদের বুকটা ভরে যাচ্ছে। শুধু তাই নয়, পাকিস্তানে আকাশে বাংলাদেশের পতাকা উড়ছে। তাদের তাদের যে আন্দোলনটি সেটি সফলে কামনা করছি। তারা জয় অবশ্য হবে। তারা বাংলাদেশ থেকে অনুপ্রেরণা পেয়েছে, বাংলাদেশ শিক্ষার্থী ছাত্র সমাজের থেকে তারা অনুপ্রেরণা পেয়েছে। তারা এখন বাংলাদেশের পথে হাঁটছেন। ইতিমধ্যে সারা পাকিস্তানে প্রতিটা জায়গায় ছাত্র জনতা একসাথে রাস্তায় নেমে গিয়েছে। ইতিমধ্যে আমাদের বাংলাদেশে সেই পলক সাহেবের মতো, পলক কাকুর মতো ইন্টারনেট কমিয়ে দেওয়া হয়েছে, ইন্টারনেট প্রায় জায়গায় বন্ধ করে দেওয়া হয়েছে। সে জায়গার সে ইন্টারনেট মন্ত্রী বলেছেন, ওই যে পলক সাহেব যে কথাটি বলেছেন, পলক কাকু, সেইভাবেই আমরা ইন্টারনেট কমাই নেই, আমরা ইন্টারনেট স্লো করে দিয়েছি। মানে ওই আমাদের পলক কাকু যেভাবে আবল তাবল কথা বলে, উনিও আবল তাবল কথা বলছে। আমি এখনও বলছি, সময় আছে। বাংলাদেশে যেভাবে স্বৈরা শাসক, পেশিবাদ শাসককে ছাত্র জনতা নামিয়ে দিয়ে এখন পালিয়ে গিয়েছে ইন্ডিয়াতে, পাকিস্তানকেও বলছি, শিক্ষার্থীদের জয় অবশ্যই হবে, অবশ্যই। শিক্ষার্থীরা যে আন্দোলন, তাদের সঠিক আন্দোলন, তাদের যৌক্তিক আন্দোলন। পাকিস্তান ভাইদের জন্য শুভকামনা রইল, সবাই তাদের জন্য দোয়া করবেন। তারা আজকে আমাদের বাংলাদেশের নামে স্লোগান দিচ্ছে, তুমি কে বাঙালি, আমি কে বাঙালি। আর সারা বাংলা, সারা পাকিস্তানের আকাশের মধ্যে শুধু বাংলাদেশের পতাকা, লাল সবুজের পতাকা উড়ে বেড়াচ্ছে, যেটা দেখে নিজের চোখকেও বিশ্বাস করতে পারিনি। আপনারা দেখতে চাইলে আমি এখানে অবশ্যই দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।